দর্শক, আজকে শায়েখে চরমোনাই বরিশাল সিটির মেয়র ঘোষণার বিষয়ে সাংবাদিকদের নিয়ে একটি সংবাদ সম্মেলন করে। সেখানে একজন নারী উপস্থিত হয়ে যায়। তাকে তৎক্ষণাৎ সেখানকার শায়েখে চরমোনাইর ভক্তবৃন্দ তাকে নিষেধ করা হয় যে আপা আপনি এখান থেকে বের হয়ে যান। পরবর্তীতে এই বিষয়টা সোশ্যাল মিডিয়া ভাইরাল হয়ে যায়। দর্শক, আজকে আমার কথা হচ্ছে যে নারী তোমার উপর পর্দা ফরজ, কিন্তু তুমি করো বা না করো সেটা তোমার ব্যক্তিগত বিষয়, কিন্তু শায়েখে চরমোনাই তিনিও পর্দা করেন, এই জন্য নারী সাংবাদিকের সাথে তিনি দেখা করেন না। আর দর্শক, শায়েখে চরমোনাই নারী সাংবাদিকদের সাথে কেন দেখা করেন না, চলুন শায়েখে চরমোনাইয়ের মুখ থেকেই শুনি আমরা।
মানে গণমাধ্যম কর্মী হিসেবে তো তার সাথে কথা বলা যেত, মানে
দেখেন, গণমাধ্যম আপনার গণমাধ্যম, যদি গণমাধ্যমের সাথে কথা না বলি তাহলে আপনার সাথে বলতেছি কেন?
মানে সে নারী বলে কি বলেননি?
না, নারী হিসাবে না, বেপর্দা, এটা ইসলামের মধ্যে পর্দা ফরজ, এটা আমার জন্য ফরজ, তার জন্য ফরজ ছিল। সে মানবে না, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। নামাজ যেরকম ফরজ, আমার জন্য ফরজ, আপনার জন্য ফরজ।
তিনি যদি মানে।
আশা করি সবাই বুঝতে পেরেছেন। তাই এই নারী সাংবাদিকের কথায় কেউ বিভ্রান্ত হবেন না। আর যা দর্শক, এই ভিডিওটি বেশি পরিমাণে শেয়ার করে দেন।